কেন আপনারা এরকম ভাবছেন?
স্যার ওকে ওর গায়ে মারার কি খুব জরুরি স্যার?
যদি আপনারা আমাদের সাপোর্ট করেন, সাপোর্ট করলে এভাবে পানি
আর আপনি বাচ্চা আগায় দিবেন, এটাও ঠিক না, আমরাও সব বুঝি।
না না
স্যার দেখা তো যাচ্ছে স্যার, ওর গায়ে মারতে হবে স্যার, এরকম অন্য কারো গায়ে তো মারা যেত স্যার, এটাই বলতে হবে।
8টা দিন পর্যন্ত অপেক্ষা করছি রাস্তায়, কিন্তু আমাদের কেউ শুনতেছে না আমাদের ইয়েটা।
আচ্ছা, স্যারকে বলতে দেন, স্যারকে বলতে দেন।
আপনি বাবু নিয়ে সামনে আসেন কেন?
হ্যাঁ, আমরা
না স্যার,
আপনি বাবু নিয়ে
ওদিকে নিয়ে আসছি, যেহেতু আমার কেউ ওদিকে শুনতেছে না।
ভাই, তোমরা যাও না এখানে কথা বলার জন্য,
আমি
আপনি বাবু নিয়ে
যাও।
রাজপথে আসছি, রাজপথে আসছে আমার বাবু নিয়ে, আমি যে কত কষ্ট করছি।
সামনে আসেন কেন? এই বাবুটা সামনে নিয়ে আসবেন না,
ভাই একটু সাইড দেন,
এই ভাইয়া তুমি যাও,
আপনি চলে যান। আপনি ছাড়াও আন্দোলন হবে।
হ্যাঁ,
ভাইয়া প্লিজ যান।
আপনি শুধু আপনি
আমি আমার অধিকারের জন্য একা আসছি, 6501 দিনের জন্য মনে হয় একাত্ম আমার অধিকার আমার জন্য আসছি, দেখানোর জন্য আমার বাচ্চাটা নিয়ে আমি কত কষ্ট করতেছি।
কিন্তু আপনি এই বাচ্চা নিয়ে আসছেন একটা দাঁড়িয়ে এই যে কমপ্লেন করতেছেন আমার বাবুর গায়ে পানি মারছে,
তো দেখে তো মারার কথা না, যদি কিঞ্চিত পরিমাণ মানবিকতা থাকতো।
এটা কি
না না, স্যারে বলছে না সাহায্য, তোমরা সর্বোচ্চ সাহায্য করতেছি, কোন দিক থেকে সাহায্য করতেছি?
আপনি এটা অযৌক্তিক কথা বলতেছেন,
এই আপু শোনেন, তার দায়িত্ব সে পালন করবে না,
সেটাই তো কথা।
আপনি খুবই অযৌক্তিক কথা বলতেছেন, খুবই অযৌক্তিক কথা।
সে তার দায়িত্ব পালন করবে। যান যান যান
আমি তো আমার দিকে থাকা
আপনি আসছেন কেন?
আপু যান প্লিজ।
না
তাদের দায়িত্ব আছে, তারা আইন মানতে হবে,
স্যার আমি অনেকদিন পর আসছি স্যার,
না না, আমরাও
আইনের প্রতি আমরা
আমি ছিলাম না।
কথা বললাম, আমরা আজকে 11 দিন স্যার
শ্রদ্ধা আছি।
না স্যার।
আর মানতেছি না, ধৈর্য আর মানতেছে না স্যার আমাদের।
আমারটা তো আমার জিনিসটা তো আমার হাতে।
আপনি চলে যান।
বলতে সেটা তো বলছি স্যার, আর মানতেছি আমরা।
স্যার আজকে যারা আমাদের কথা শুনবে না তাদেরকে আপনারা না না স্যার আজকে ছেড়ে দেন।
ঝামেলা স্যার, এই লোকটাই ঝামেলা সবচেয়ে। এই ওরে একটু করেন তো, একটা লোকই ঝামেলা।
এই এদিকে আসো, এই ছেলে, এই ছেলে,
স্যার
ভাইয়া আপনি কি যাবেন?
এদিকে আসেন, এদিকে আসেন। এই লোকটা ডাক দেন তো, একটু ডাক দেন, ডাক দেন।
এই ভাই, কথা বলতে ডাকতেছে।
আমি বলে দিচ্ছি শোনেন, আমি শোনেন, এই ছেলে, আমি
আপনার ব্যাগটা খুলেন তো ভাই, একটু ব্যাগটা দেখবো। খুলেন, খুলে চেন খুলেন।
খুলে দাও, খুলে দেন।
আমার কথা শুনে না।
ওনার কথা শুনেন, স্যারের কথা শুনেন।
আপনি স্যারের কথা শুনেন।
হ্যাঁ
হ্যাঁ স্যার।
আমি তো 100 বার বলতেছি আপনারা এখানে থাকেন, শান্তিপূর্ণভাবে থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যদি ঝামেলা করেন আমি ধরব।
নাই স্যার, সুপারিশ কর
না স্যার, আমাদের জামানোর কোনো ইয়ে আসে না,
আমি 14 জনকে ধরছে তাও ছাড়ি দিচ্ছি, না তাও ছাড়ি দিই।
স্যার।
আমি এত সহানুভূতিশীল আপনাদের প্রতি,
ছাড়িয়ে দিছে হোক।
স্যাররা স্যারদের কাজ করবে
কিন্তু আপনারা যদি আমার জানের উপরে উঠায় ফেলেন তাহলে কিন্তু আমার কিছু করণীয় থাকে না।
না স্যার।
আপনারা এখানে থাকেন, আমার কোনো অসুবিধা নাই। আপনি জল কামান মারবে আর আপনি বাচ্চা আগায় দিবেন, এটাও ঠিক না।
না না
আমরাও সব বুঝি যে মহিলা আগে যাবে, পুরুষ পিছনে থাকবে, মহিলাদেরকে জল কামানের সামনে দিয়ে আপনার একটা পেপারে ছবি যাবে, এই করবেন, এগুলো আমরা বুঝি না, খুব বুঝি, আমাদের অনেক বয়স হয়েছে, আমি সব বুঝি। আর এই কাজ রাস্তায় আমি দীর্ঘদিন করছি। আপনারা প্লিজ এখানে থাকলে থাকেন, আমার ট্রাফিকটা বন্ধ করবেন, এখানে বসে থাকবেন।
না স্যার, আমরা আজকে শান্তিপূর্ণ এখানে করবো স্যার, কিন্তু ওই কথাটা যা আপনারা পারতেছেন না, এটা একটু প্লিজ স্যার, আমি এই সহায়তা। জি স্যার, জি স্যার। এখন কেউ কথা বলবেন না, স্যারেরাই এখানে।
আপনারা আপিল করেন, কোর্টে আপিল করেন, ওইটাই পথ।
জি স্যার, স্যার করছি। জি স্যার, আজকে আমাদের রায় হওয়ার কথা।
সরকারের একটা সমাধান বের করতে হলেও আপনাকে লিগ্যাল প্রসেসে থাকতে হবে, আপিল করেন।
জি স্যার, আমরা লিগ্যাল ভাবে থাকবো, রাজপথে থাকবো স্যার।
হ্যাঁ।
রাজপথ এখানে থাকবেন স্যার, যেটা বলছেন এখানেই থাকবেন।
জি স্যার।
একটু কথা বলি যে আপনি আসছেন না।